প্রিয় দর্শক, দেখুন আজকে এই লোকটির সাথে কি ঘটতে চলেছে। আপনাদের সতর্ক থাকার জন্য আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারাও আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই উপকৃত হয়, এই ধরনের ঘটনা যাতে আপনাদের সাথে না ঘটে। আপনাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের সাথে এরকম ঘটনা ঘটতেছে অহরহ। এই লোকটি দেখেন দাঁড়িয়ে আছে কোথাও যাওয়ার উদ্দেশ্যে, আর এই লোকটির সাথে আজকে যা ঘটতে চলেছে সেই ঘটনাটির জন্য লোকটি কিন্তু একদমই প্রস্তুত ছিল না। এই যে দেখতেছেন একটি মহিলা আসতেছে, এই মহিলা এই লোকটিকে একটি কাগজ দেখিয়ে বলতেছে যে এই ঠিকানাটা কোথায়। আপনারা এরকম মানুষ যদি আপনাদের কাছে আসে তাদের থেকে দূরে থাকবেন। এই যে দেখেন কাগজের মধ্যে টোকা দিয়ে ওই লোকটির নাকের মধ্যে কিন্তু শয়তানের নিঃশ্বাস নামক জীবাণুটি এই লোকটির ভিতরে প্রবেশ করে ফেলেছে। এখন এই মহিলাটি যা বলবে এই লোকটি কিন্তু তাই করবে। এই যে দেখুন ওই লোকটি কিন্তু তার পকেট থেকে মোবাইল, মানিব্যাগ যা আছে মহিলাটিকে দিয়ে দিচ্ছে, কিন্তু রাস্তার পাশের যে পথচারী আছে তারা বুঝতেই পারতেছে না যে এখানে কি হচ্ছে। তারা ভাবতেছে দুইজন একই লোক, যেহেতু লোকটি সব কিছু জেনে বুঝে এই মহিলাটিকে দিয়ে দিচ্ছে। আপনার আশেপাশে যদি এরকম কেউ থাকে, অন্তত কাউকে যদি আপনাদের সন্দেহ হয় তাহলে এক হাত দূরত্ব থাকবেন, কারণ এক হাতের মধ্যে তারা এরকম স্প্রে বা মেডিসিন আপনাদের নাকের মধ্যে, মুখের মধ্যে ভিতরে প্রবেশ করে দিবে। দেওয়ার পর শয়তানের নিঃশ্বাস নামক যেই জীবাণুটি আছে আপনার ভিতর যদি প্রবেশ করে, তখন আপনি সম্পূর্ণই তার কন্ট্রোলে চলে যাবেন। তখন সে যা বলবে আপনি তাই করবেন, আপনার মস্তিষ্ক কোনো কাজই করবে না, শুধু সে কি বলতেছে তাই আপনি বিশ্বাস করে তাকে সব কিছু আপনি দিয়ে দিবেন। তো এই ধরনের সন্দেহজনক কোনো মানুষ যদি আপনাদের কাছে আসে আপনারা দূরে থাকবেন বা মাস্ক পরিধান করবেন। এই লোকটি কিন্তু মাস্ক পরিধান করেছিল, কিন্তু যখন ওই মহিলাটি কাছে এসে ঠিকানা চাইলো তখন কিন্তু সে মাস্কটি খুলে তারপর মহিলাটির সাথে কথা বলতেছিল, আর এই সুযোগে ওই জীবাণুটি ওই লোকটির ভিতরে প্রবেশ করে দিয়েছে। এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করে দিবেন যাতে এই ধরনের ঘটনা আপনাদের কারো সাথে না ঘটে। আপনাদের আশেপাশেও এমন অনেক মানুষ আছে যে যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে এবং ঘটে যেতে পারে। এই জন্য আপনাদের সচেতন করার জন্য আমি ভিডিওটি শেয়ার করলাম। এখন দেখেন ওনার কিন্তু সেন্স চলে আসছে, এখন উনি সব কিছু খুঁজতেছে, ওনার মোবাইল, ওনার হাতে ব্যাগ ছিল, কিছুই কিন্তু উনি খুঁজে পাচ্ছে না, হতাশার মধ্যে পড়ে গেছে। আর এখন তো খুঁজলেও কাজ হবে না, মহিলাটি তো ওর কাজ শেষ করে এখান থেকে চলেই গেছে। আপনারা এই ধরনের মানুষ যদি সন্দেহজনক মনে হয় তাদের কাছ থেকে দূরে থাকবেন। শয়তানের নিঃশ্বাস নামক বস্তুটি আপনার ভিতরে প্রবেশ করলে আপনি তার কন্ট্রোলে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।